কথায় বলি আমরা মাছে ভাতে বাঙালি, কিন্তু আমি এই মুহূর্তে যার সঙ্গে কথা বলবো, আড্ডা দেবো, তিনি মাছে ভাতে বাঙালি হিসেবে নিজেকে গড়ে পিঠে নিয়েছেন। আসলে তিনি জন্মসূত্রে বাঙালি নন, জন্মসূত্রে কিন্তু পঞ্জাবি। আমার সঙ্গে রয়েছে নেহা আমনদীপ। কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি। এবং যেটা বললাম শুরুতে যে তুমি বাঙালি হিসেবে নিজেকে গড়ে পিঠে নিয়েছো, এটা কতখানি সত্যি বা ঠিক?
এটা অ্যাকচুয়ালি সত্যি, কারণ আমার বন্ধুরা বলে যে তুই পঞ্জাবি কম আর বাঙালি বেশি, আর সত্যি তাই। মানে আমার বাড়িতে আমি ভাত খাই, মাছ খাই, ডাল, মানে যেরকম বাঙালিরা থাকে আমি সেভাবেই থাকি। রুটি খুব কমই খাওয়া হয়। আর কথাবার্তাও আমি পাঞ্জাবিও ভুলে যাচ্ছি জানো, বাংলাতেই তো সারাক্ষণ কথা বলছি, তো এখন কেউ আমাকে বলেই না পঞ্জাবি, বাঙালি হয়ে গেছে এখন।
একটা মানে একজন পঞ্জাবি মেয়ে হিসেবে নিজেকে এরকমভাবে তৈরি করা এবং বাংলা ইন্ডাস্ট্রিতে কাজ করা, আমনদীপে নেহার জন্য এটা কতখানি চ্যালেঞ্জিং ছিল শুরুতে?
চ্যালেঞ্জিং ছিল, ভাষাটা খুব ডিফিকাল্ট ছিল আমার জন্য। মানে আমি এখানেই বর্ন, বাট যেহেতু আমার আশেপাশে সবাই পরিবার বা পঞ্জাবি, আর আমার বন্ধুরাও নন বেঙ্গলি ছিল, তো সেইভাবে আমি পারতাম না। আমার প্রথম সিরিয়াল যখন আমি করতে যাই তখন বাবা যা ডিফিকাল্ট ছিল আমার প্রথম সিরিয়াল, মানে ডায়লগ পড়তে পারতাম না, ইংলিশে লিখতাম আর কি। বাট তারপর শিখেছি, কাজ করতে গেলে শিখতে তো হবেই, তো শিখেছি, এখন আর প্রবলেম হয় না।
ব্যাক টু ব্যাক অনেকগুলো জনপ্রিয় সিরিয়াল করার পরে একটা বেশ অনেকটা লম্বা একটা ব্রেক নিয়েছিলে তুমি, তারপরে আবারও ছোট পর্দায় ফেরা, এই গ্যাপটা তুমি নিয়েছিলে কেন?
কিছু পার্সোনাল রিজন ছিল, ফ্যামিলি রিলেটেড, যার জন্য আর কি গ্যাপটা নেওয়া হয়েছে। তারপর আমার মনে হলো গ্যাপটা নেওয়ার পর যে না, এটাই আমি করতে চাই, আর এই প্রফেশনটাকেই আমি ভালোবাসি, আর আমি খুব মিস করি আমার অডিয়েন্সের ভালোবাসা, তো আবার ফিরে এসেছি এই জন্যই।
একদমই, যে এতখানি দীর্ঘ বিরতির পর আবারও ইন্ডাস্ট্রিতে ফিরে আসা, নিজের সেই জায়গাটা অর্জন করা, কাজ পাওয়া, এইটা কি বেশ কঠিন?
I think কঠিন, মানে আমার মনে হয় সবার সামনে থাকাটাই ইম্পর্ট্যান্ট, কারণ আজকালকার আমাদের যা ফাস্ট পেস লাইফ হয়ে গেছে, আমরা সেকেন্ডসের মধ্যে স্ক্রোল করি, একটা রিল দেখি ভাইরাল হয়, দশ দিনের মধ্যে ভুলে যাই। তো আমার মনে হয় সবসময় পর্দার সামনে থাকাটা খুব দরকার, আর এতদিন দূরে থাকলে লোকজন ভুলে যায়, আর সে তো কিছুদিনের মধ্যেই ভুলে যায়, মানে it's so fast pace হয়ে গেছে আমাদের লাইফ। বাট I think আমি ভীষণ গ্রেটফুল ফিল করি যে আমি কাজ পেয়েছি আর লোকজন আমাকে ভালোবেসেছে আবার করেও, তো আমার ভীষণ গ্রেটফুল মনে হয়।
সেই কাজে ফিরে আসার কিছুদিনের মধ্যেই সেই ধারাবাহিক বন্ধ হয়ে যায় কিছু কারণে, তো সেটা কি একটুখানি কষ্ট দিয়েছিল নিশ্চয়ই, নাকি বাস্তবটাকে মেনে নেওয়া খুব মানে তোমার কাছে ঠিক আছে, পার্ট অফ ওয়ার্ক?
দেখুন, কষ্ট তো হবেই। একটা আমরা যখন মেগা শুরু করি তো সবার ইচ্ছে থাকে যে অনেক দিন চলুক, অনেক দিন লোকজন ভালোবাসুক, কিন্তু ডিউ টু সাম রিজন সেটা বন্ধ হয়েছিল। বাট then যতদিন চলেছিল I had good feedback, people appreciated. I think আমার ফার্স্ট সিরিয়ালে আমাকে সবচেয়ে বেশি লোকজন চেনে স্ত্রী, বাট then যোগমায়াতে everyone was like কি দে আমার অ্যাক্টিংটাকে বেশি অ্যাপ্রিসিয়েট করেছিল। অ্যান্ড ঠিক আছে, হয়, it's a part and parcel of life.
এবং যেটা শুরুতেই বললাম যে মাছে ভাতে বাঙালি আমরা বলে থাকি, তুমি নিজেকে গড়ে পিঠে নিয়েছো বাঙালি হিসেবে। প্রচুর খাবার, বাঙালি খাবার, ডাব চিংড়িটা বোধহয় তোমার বড্ড পছন্দের নাকি?
ডাব চিংড়ি পছন্দের, আর অ্যাকচুয়ালি সবচেয়ে বেশি পছন্দের হচ্ছে ইলিশ। আর এখন ইলিশের মানে সিজনই চলছে আর কি, আর আমাদের শ্রাবণেই মানে ওয়েব সিরিজটা সব কিছু মিলিয়ে মিশিয়ে আমার তো তখন দিয়ে কত বড় দেখো মানে পিসেসগুলো, আমার তখন দিয়ে চোখ ওখানে, আমি ওটাই খাবো।
পঞ্জাবি মেয়ে বলছে আলুর পরোটা খাবো না, ইলিশ মাছ খাবো, কাঁটা বেছে।
আমার কাটাও বাছতে লাগে না, আমি তো এমনি খেয়ে নিই, ওই মুখের মধ্যেই দেখবে কাটা বের করার একটা টেকনিক আছে। হ্যাঁ, আমি এক্সপার্ট।
এছাড়া আর কোন কোন বাঙালি খাবার তোমার পছন্দ?
আমার না কলকাতার খাবার অ্যাকচুয়ালি খুব পছন্দ। আমি বাইরে অনেক জায়গায় ঘুরতে গেছি, কিন্তু আমার স্ট্রিট ফুড কলকাতার স্ট্রিট ফুড মতন কোথাও নেই। আমার এগরোল ভীষণ পছন্দ, আর বিরিয়ানি, কলকাতার বিরিয়ানি বেস্ট আমার মনে হয়। তো মানে কলকাতার খাবার বেস্ট, আর বিরিয়ানি তো অবভিয়াসলি, ফুচকা অবভিয়াসলি, আর এগরোল আমার খুব পছন্দের।
নিজে রান্না বান্না করা হয়, সময় হয় বাড়িতে করার?
আমি একা থাকি, সো আমি তো একাই রান্না করি। নিজের জন্য সেভাবে রান্না করতে ইচ্ছে করে না, মানে লোকজন থাকলে তা ওদের জন্য মানে অন্যের জন্য রান্না করতে আমার বেশি ভালো লাগে। একা থাকলে ওই ওই আর কি ওটস ফোটস কিনো ওইসব খেয়ে নিই।
তো পঞ্জাবি মেয়েকে পঞ্জাবি খাবার নিয়ে জিজ্ঞেস করবো না তা তো হতে পারে না, পছন্দের পঞ্জাবি খাবার কোন?
পঞ্জাবি খাবার আমার সরসো দা সাগ is very favourite, আর আমার বাটার চিকেনও খুব ভালো লাগে। হ্যাঁ,
Signature dish Punjabi?
Signature dish তো অবভিয়াসলি সরসো দা সাগ, মক্কি দি রুটি, এভরি ওয়ান নোজ, শীতকালে হয়, it's very tasty. But তাও আমার বাঙালি বিরিয়ানি বেশি ভাল লাগে আনফর্চুনেটলি।
বুঝতে পেরেছি। যাই হোক, বাঙালি যিনি মনে প্রাণে বাঙালি একেবারে, তাকে দুর্গাপুজো নিয়ে জিজ্ঞেস করবো না এমনটা তো হতে পারে না। পুজো আসছে সামনে, মোটামুটি পুজোর কি প্ল্যানিং, কি ভাবনা চিন্তা করেছো, চারটে দিন কিভাবে কাটাবে?
আমি ভেবেছি বাড়ির মধ্যে থেকে খাওয়া দাওয়া হবে, সিরিজ দেখবো, আর একদিন ভেবেছি প্যান্ডেল দেখতে যাব।
পুজো খুব ভালো কাটুক, একেবারে খাওয়া দাওয়া জমজমাট হয়ে উঠুক তোমার পুজো। আর নেহা আমনদীপের সঙ্গে আড্ডায় ছিলাম, এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।